নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আমরা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে 2025 সালে সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে বিশাল একটা উন্নতির যোগ তৈরি হচ্ছে। এই 2025 সালে সমস্ত মেষ রাশি বা লগ্নের জীবনে একটা অদ্ভুত পরিবর্তন আপনারা কিন্তু দেখতে পাবেন। কোন দিক থেকে আপনাদের জীবনে এত শুভত্বের ব্যাপারগুলো আসবে এবং কোন ব্যাপারগুলো মেনলিভাবে আপনাদের একটু কনসাস হতে হবে, সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আশা করব আপনাদের ভালো লাগবে। মূল আলোচনা আসার আগে আপনি জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, মেষ রাশি বা লগ্ন যেহেতু রাশিচক্রের প্রথম রাশি, অধিকর্তা গ্রহ যেহেতু মঙ্গল, এবং এখানে মঙ্গলের একটা সক্রিয় স্থানের জন্য আপনাদের মধ্যে একটা সবসময় রণংদেহী ভাব, স্টেট কার্ড কথা বলে দেওয়া, প্রচন্ড এনার্জেটিক ব্যাপার স্যাপার, একটু লিডারশিপ ক্ষমতা, যে কোনো দায় দায়িত্বকে সহজে নিয়ে সে জায়গাটাকে আপনাকে খুব সহজেই আপনি কিন্তু সেটাকে মোকাবেলা করতে পারেন এবং জীবনের যে কোনো প্রবলেম, যে কোনো সমস্যার মুখোমুখি হয়ে আপনি কিন্তু লড়াই করে সেই সমস্যায় জয়লাভ করার এক বিশেষ ক্ষমতা সমস্ত মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কিন্তু আপনারা অত্যন্ত বেশি স্টেট কাট, স্টেট ফরওয়ার্ড, সত্যি কথা বলে ফেলেন, দুমদাম কথা বলে ফেলেন। তার জন্য অনেক সময় আমরা নিজেরাও মন থেকে কষ্ট পান, কিন্তু বলে ফেলার জন্য আপনার জীবনে অনেক শত্রুতা ক্রিয়েট করে, অনেক মানুষ আপনাদের ভুল বোঝে, আপনার জীবনে অনেক বাধা বিপত্তি তৈরি করে দেয়। তো যাই হোক, মেষ রাশি বা লগ্নরা অত্যন্ত লজিক্যাল হন। আপনারা লজিক ছাড়া কিন্তু কোনো কিছু মানেন না। আমি জানি এতগুলো রাশি বা লগ্নের মধ্যে সব থেকে লজিক্যাল রাশি বা লগ্ন হচ্ছে মেষ, এবং আপনারা অত্যন্ত যুক্তিবাদী, সবকিছুভাবে টেকনিক্যাল ভাবে আপনারা চিন্তা ভাবনা করেন। যেমন একজন সায়েন্টিস্ট খুব বুঝে শুনে সার্বিক তারা পরীক্ষা নিরীক্ষা যখন করে, অনেকবার হয়তো ফেলিওর হয়, কিন্তু তারা পরীক্ষা করেই যায় করেই যায়। তেমন কিন্তু মেষের মধ্যে সেই ক্ষমতা আমরা দেখি। মেষ কিন্তু সবসময় যে কোনো ব্যাপারকে বাস্তবতার আলোকে সেখান থেকে কিন্তু তারা সিদ্ধান্ত নেয়। তো যাই হোক, মেষ লগ্ন বা রাশির ক্ষেত্রে 2025 সাল অত্যন্ত উল্লেখযোগ্য হবে। কেন হবে? প্রথমেই বলবো হচ্ছে মঙ্গলের বছর, এবং মঙ্গলের বছর এবং মঙ্গলের সক্রিয় স্থানের যে লগ্ন বা রাশি, মেষ লগ্ন বা রাশির ক্ষেত্রে মঙ্গল যে আপনার ক্ষেত্রে যেহেতু দুটো ভাবকে কন্ট্রোল করে, অর্থাৎ লগ্ন বা রাশি এবং অষ্টম, অর্থাৎ আপনার জীবনে উল্লেখযোগ্য একটা পরিবর্তন সূচনা ডেফিনেটলি ভাবে করবে। বিশেষ করে যখনই মঙ্গল একটা স্ট্রং পজিশন পাবে, তখনই কিন্তু 2025 সালে আপনার জীবনে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, বাড়ি করার দিক থেকে, গাড়ি করার দিক থেকে, আপনার স্থাবর সম্পত্তি বৃদ্ধির দিক থেকে, আপনার জীবনে মন মানসিকতার সার্বিক উন্নতির দিক থেকে, শারীরিক সমস্যা নির্মূল করার দিক থেকে, এবং যারা কোনো রকম ইন্ডাস্ট্রিতে সঙ্গে যুক্ত বা কোনো রকম সরকারি চাকরি করছেন বা যারা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে রয়েছেন বা যারা কোনো রকম মাইন সংক্রান্ত কোনো কাজ, খনিজ সংক্রান্ত কোনো কাজ, আকরিক সংক্রান্ত কোনো কাজ, কেমিক্যাল সংক্রান্ত কোনো কাজ, কনস্ট্রাকশন সংক্রান্ত কোনো কাজ, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সংক্রান্ত কোনো কাজ বা যে কোনো অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন, বা যারা লোহালক্কর নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মঙ্গলের এই বছর সমস্ত মেষ রাশি বা লগ্নকে একটা উল্লেখযোগ্য উন্নতি বা পরিবর্তন বা ভাগ্যের শুভ পরিবর্তন কিন্তু আপনারা ডেফিনেটলি পাবেন। মঙ্গলদেব কিন্তু আপনাকে সার্বিকভাবে শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে যে সময়টা মঙ্গল একটু নিচস্থ থাকবে সেই সময়টা আপনাকে একটু সাবধান হতে হবে। বিশেষ করে মঙ্গল নিচস্থ থাকবে হচ্ছে 3 এপ্রিল থেকে 7ই জুন, এই সময়টা কিন্তু মঙ্গল একটু নিচস্থ থাকবে। তো এই সময়টা আপনাদের একটু সাবধান হতে হবে, একটু বুঝে শুনে কাজ করতে হবে, নাহলে ওভারঅল ভাবে কিন্তু মঙ্গলের বছর আপনার জীবনে 2025 সালে একটা শুভত্বের বাতাবরণ কিন্তু তৈরি করবে। নেক্সট চলে আসি হচ্ছে বৃহস্পতিদেবের কথায়। বৃহস্পতিদেব আপনারা জানেন যে এক একটি ঘরে মোটামুটিভাবে এক বছর করে অবস্থান করে, কিন্তু ব্যতিক্রম 2025 সাল। এখানে 2025 সালে তিনটে ঘরকে কভার আপ করবে। তাই মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব নবমপতি এবং দ্বাদশপতি, অর্থাৎ আপনার জীবনের সার্বিক ভাগ্যের উন্নতি করা, আপনার জীবনে সার্বিক জীবনের প্রোগ্রেস করা, জীবনের সঠিক কাজে ইনভেস্ট করা, আপনার জীবনে উচ্চশিক্ষা, গবেষণা, এতগুলো ব্যাপারকে বৃহস্পতিদেব কিন্তু লিড করে এবং সেই সঙ্গে আপনার সার্বিক শুভত্বের জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব ধরে থাকে। তাই এই বৃহস্পতিদেব যেহেতু 2025 সালে তিনটে ইম্পর্টেন্ট ভাবকে কভার আপ করবে, কোন তিনটে ভাব? প্রথমে বলবো সেকেন্ড হাউস, থার্ড হাউস এবং ফোর্থ হাউস, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। দ্বিতীয়, তৃতীয়, দ্বিতীয় মানে হচ্ছে অর্থ, তৃতীয় মানে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, কানেকশন, কমিউনিকেশন, আর চতুর্থ মানে পরিবার বা মা, অর্থাৎ ভূমি, ভবন, বাহন। তিনটে ফেজে আপনাকে শুভ ফল দিয়ে যাবে। প্রথমেই বলবো যে এই 4 ফেব্রুয়ারি থেকে বৃহস্পতিদেব মার্গী হয়ে যাচ্ছে। 4 ফেব্রুয়ারি থেকে 14ই মে পর্যন্ত দ্বিতীয়ভাবে অবস্থান আপনার জীবনে অর্থের দিক থেকে সার্বিক একটা উন্নতি আসবে, আপনার জীবনে একটা আর্থিক জোয়ার আসবে। আপনারা অবশ্যই একটা আর্থিক উন্নতি করার চেষ্টা করুন। নতুন যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন বা কর্মে যারা প্রোগ্রেস করতে চাইছেন, এই সময়টা 4 ফেব্রুয়ারি থেকে 14ই মের মধ্যে সেটাকে করার চেষ্টা করুন। কর্ম থেকে অর্থ এবং মুখের ভাষাকে প্রয়োগ করে আপনি অনেক কাজে সফলতা পাবেন। যে কোনো জায়গায় আপনি যখন কোনো কথা বলবেন, লোক কিন্তু মন দিয়ে সেই কথাটা দেখবেন শুনবে, আপনার কথার ভ্যালু কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের একটা সার্বিক উন্নতি হবে। দ্বিতীয়ভাবে বৃহস্পতিদেব থেকে যেহেতু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে আপনাকে ষষ্ঠ ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার শত্রুতা নির্মূল করা, আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করা, কর্মের সার্বিক উন্নতি করানোর দিক থেকে অনেকটা হেল্প করবে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগান, বিশেষ করে আপনার অর্থ বা কর্মের জায়গায় অনেকটা কিন্তু আপনাকে লাভদায়ক ফল দেবে। এই সময় যদি কোনো আর্থিক কোনো ইনভেস্ট করেন, সেই বিনিয়োগটা আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটা লাভদায়ক হবে, কারণ বৃহস্পতির প্রভাবে আপনি বিনিয়োগ করবেন। নেক্সট যেটা বলবো, ঠিক আমরা 14ই মে পর্যন্ত বৃহস্পতিদেবকে আমরা সেকেন্ড হাউসে পাবো, কিন্তু তারপর আমরা দেখব 14ই মেতে রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশির ঘরে প্রবেশ করে তথা থার্ড হাউসে যখনই প্রবেশ করে যাবে, তাই এখানে থার্ড হাউসে কতদিন অবস্থান করবে? 14ই মে থেকে 18ই অক্টোবর এই সময়কাল পর্যন্ত বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের থার্ড হাউসে অবস্থান করার জন্য আপনাদের ক্ষেত্রে একটা পরাক্রমতা বৃদ্ধি করবে। আপনার মধ্যে একটা রণংদেহী ভাব, আপনার মধ্যে একটা লড়াকু মেন্টালিটি, মুঝে কুছ কারনা হ্যায়, এই ধরনের একটা মেন্টালিটি আপনার মধ্যে প্রদান করবে এবং আপনার মধ্যে একটা অন্য লেভেলের একটা কমিউনিকেশন স্কিল তৈরি করবে। আপনার মধ্যে একটা কনফিডেন্স লেভেলকে অনেকটা বাড়িয়ে দেবে যাতে আপনি কিছু করতে পারেন এবং আপনার ভাগ্যের সার্বিক উন্নতি করবে। আপনার প্রেম, বিবাহিত লাইফ, রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, ব্যবসা, লোকের সঙ্গে সার্বিক স্তরের যোগাযোগটাকে অনেকটা বৃদ্ধি করে দেবে। যেহেতু এক্ষেত্রে কিন্তু সপ্তম ভাবকে যেহেতু বৃহস্পতিদেব প্রভাবিত করছে, নবম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার একটা ভাগ্যের সার্বিক সহযোগিতা আপনি লাভ করবেন এবং সেই সঙ্গে আপনার 11th হাউসকে প্রভাবিত করার জন্য আপনার জীবনের সার্বিক লাভ বা আয় বা জীবনের সার্বিক স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে বৃহস্পতিদেব সর্বার্থকভাবে কিন্তু আপনাকে সাহায্য করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নেক্সট আমরা চলে আসব বৃহস্পতিদেবকে 18ই অক্টোবর কিন্তু আবার বৃহস্পতিদেব রাশি পরিবর্তন করে তার পরবর্তী রাশি তথা কর্কট রাশির ঘরে গিয়ে উচ্চস্থ হয়ে যাবে এবং এই যে 18ই অক্টোবর থেকে 5th December পর্যন্ত বৃহস্পতিদেব উচ্চস্থ হয়ে কর্কট রাশির ঘরে থাকার জন্য আপনার ভূমি, ভবন, বাহন সংক্রান্ত ব্যাপারে শুভ ফল পাবেন। আপনারা যদি বাড়ি করতে চান, যদি গাড়ি কিনতে চান, নতুন কোনো যদি ফ্ল্যাট কিনতে চান বা আপনারা পরিবার কেন্দ্রিক জায়গায় সার্বিক একটা উন্নতি বা প্রোগ্রেস ফিল করবেন। পরিবারের মেম্বারের মধ্যে যদি কোনো অসুস্থতা ব্যাপার থাকে, সেই সার্বিক অসুস্থতা সংক্রান্ত ব্যাপারটা অনেকটা নির্মূল হয়ে যাবে। আপনার মায়ের শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হবে। আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যে যে ইন্টার বন্ডিংটা সেটা অনেকটা দৃঢ় হবে এবং সেই সঙ্গে আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পন্ন হতে পারে। ফোর্থ হাউসে বৃহস্পতিদেব অবস্থান করে আপনার কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি নিয়ে আসবে, যেহেতু তার সমসপ্তম দৃষ্টিটা দশম ভাবের উপর পড়ছে। আপনার জীবনে সার্বিক রোগ জ্বালা নির্মূল হবে, সার্বিক ঝামেলাকে নির্মূল করবে, আপনার জীবনে পজিটিভ একটা পরিবর্তন দেবে, যেহেতু অষ্টম ভাব মানে পরিবর্তনের ভাব এবং বৃহস্পতির মতো এমন একটা শুভ গ্রহ অষ্টম ভাবকে প্রভাবিত করার জন্য আপনার জীবনে সার্বিক একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে বৃহস্পতিদেব যেহেতু এখানে দ্বাদশ ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার এখানে বৃহস্পতিদেব দ্বাদশপতি হয়ে দ্বাদশ ভাবকে দেখার জন্য সঠিক কাজে ইনভেস্ট করা, উচ্চশিক্ষার দিক থেকে, গবেষণার দিক থেকে, আপনারা বিদেশ যাত্রার দিক থেকে, ছোটখাটো কোনো ঘুরতে যাওয়ার ব্যাপারে, ঠিক আছে, আপনার বিদেশে ভ্রমণের দিক থেকে আপনার একটা শুভ যোগ কিন্তু তৈরি করবে এবং সেই সঙ্গে আপনার মধ্যে একটা অন্য বিশেষ লেভেলের অ্যানালিটিক্যাল পাওয়ারকে বাড়িয়ে দেবে।
ফোর্থ হাউসে বৃহস্পতিদেব থাকার জন্য আপনার মনের মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি, আপনার পরিবার কেন্দ্রিক ব্যাপারে একটা পজিটিভ ভাবমূর্তি কিন্তু তৈরি করবে, ঠিক আছে? মেনলিভাবে ভূমি, ভবন, বাহন, পরিবার সংক্রান্ত ব্যাপারে মায়ের দিক থেকে একটা শুভ ফল দেবে। আপনার জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করবে। আপনার সেই সঙ্গে কিন্তু আপনার কর্মের একটা উন্নতি করাবে। আপনি জীবনে সঠিক কাজে ইনভেস্ট করতে পারবেন, আপনার জীবনের ব্যয়কে অনেকটা সংকোচন করতে পারবেন। তাই বৃহস্পতির এই জায়গাটাও অত্যন্ত শুভ হবে, কারণ বৃহস্পতি প্রথমে দ্বিতীয়ভাবে আর্থিক উন্নতি, তৃতীয়ভাবে পরাক্রমতা, নতুন কোনো কাজের মধ্যে একটা প্রোগ্রেস, এবং তারপর বৃহস্পতিদেব কিন্তু যখনই চতুর্থভাবে আপনার পরিবার এবং কর্ম এবং জীবনের সার্বিক ঝামেলা নির্মূল করা এবং সঠিক কাজে ইনভেস্ট করার ব্যাপারটাকে কিন্তু অনেকটা হেল্প করে দেবে। তাই অবশ্যই এই জায়গাটাকে আপনারা কাজে লাগাবেন, উন্নতি করবেন, দেখবেন বৃহস্পতি কিন্তু আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবে। নেক্সট প্রসঙ্গে চলে আসি শনিদেবের কথায়। শনি আপনাদের ক্ষেত্রে কিন্তু দশমপতি এবং একাদশপতি, এই শনিদেব আপ টু 29শে মার্চ পর্যন্ত একাদশভাবে থেকে আপনার কর্মের জায়গায় কিন্তু অনেকটা প্রোগ্রেস দেবে। তবে কর্মের অনেক দায় দায়িত্ব বৃদ্ধি পেতে পাবে, আপনাকে কিন্তু অনেক দায়িত্ব নিতে হবে। যদি দায়িত্ব নেন, যদি চেষ্টা করেন, যদি লড়াই করেন, যদি আপনার প্রচেষ্টাকে বজায় রাখেন, তাহলে কিন্তু শনিদেব কিন্তু আপনাকে কর্মের জায়গায় অনেকটা উন্নতি দেবে, যেহেতু 11th হাউসে অবস্থান করছে, এবং অনেক দিক থেকে একটা আর্থিক লাভও কিন্তু দেবে। আমরা দেখব যে 29শে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে দ্বাদশভাবে চলে যাচ্ছে। 29শে মার্চ 2025 থেকে ঠিক 3 জুন 2027 পর্যন্ত দ্বাদশভাবে অবস্থান করার জন্য যাদের মেষ রাশি, নট লগ্ন, যাদের রাশি মেনলি, তাদের কিন্তু সাড়ে সাতি স্টার্ট হয়ে যাচ্ছে। তাই সাড়ে সাতি স্টার্ট হওয়া মানে সমস্ত মেষ রাশির ক্ষেত্রে একটু অর্থ খরচের ব্যাপারে একটু লাগাম দিতে হবে, ঘুমের ডিস্টারবেন্সের ব্যাপারে সাবধান থাকতে হবে। যখন শুতে যাবেন তখন ফোন কিন্তু আর রেখে আপনি শুতে যাবেন, চার্জে বসিয়ে সুইচ অফ করে তবে শুতে যাবেন, ঠিক আছে? ফোন নিয়ে কখনো কিন্তু বিছানায় উঠবেন না। তো আপনাকে একটু শান্তভাবে থাকতে হবে। অর্থ ভুলভাল খরচ করা বা পরিবার কেন্দ্রিক মাঝে মাঝে চিন্তা ভাবনা ব্যাপারটা মাঝে মাঝে আসতে পারে, এবং হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা, এই জায়গায় মেষ রাশিকে একটু অস্থিরতা তৈরি করতে পারে। তবে মেষ রাশির মানুষরা অত্যন্ত স্ট্রং হয়, তারা কিন্তু অত্যন্তভাবে মানসিকভাবে দৃঢ় হয়। তো শনি এতটাই নেগেটিভ করতে পারে না, তবে এই জায়গাটা একটু সাবধান হতে হবে। তবে যাদের লগ্ন তাদের ক্ষেত্রে সাড়ে সাতির কোনো ভয় নেই, তো তাদের ক্ষেত্রে কিন্তু খরচের ব্যাপারে একটু লাগাম দিতে হবে, এবং তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যামিলি কেন্দ্রিক কিছুটা শত্রুতার ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে। সবাইকে সব কথা বলবেন না, এই ব্যাপারগুলোকে একটু সাবধান হবেন। তবে দ্বাদশভাবে শনি কিন্তু আপনার দিক থেকে কিন্তু আপনার যে কোনো জায়গায় একটা মোক্ষ লাভ, আপনার যে কোনো জায়গায় একটা উন্নতি, সেটা কোনো কর্মের উন্নতি হোক, সেটা কোনো শিক্ষার ক্ষেত্রে উন্নতি হোক, সেটা কোনো গবেষণা লাইনে উন্নতি হোক, সেই উন্নতির যোগাযোগ কিন্তু তৈরি করে দেবে। পরবর্তী আমরা চলে আসি রাহু কেতুর জায়গাতে। তো তবে শনি কিন্তু দ্বাদশভাবে থেকে আপনার ব্যয়কে অনেকটা সংকোচন করাবে, আপনি অর্থ সেভিংস করতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক কাজে আপনাকে অনেকটা সফলতা প্রদান করবে। এবং সেই সঙ্গে কিন্তু শনিদেব আপনার যেহেতু নবম ভাবকে প্রভাবিত করবে, নবম ভাবকে প্রভাবিত করে আপনার ভাগ্যের উন্নতিতেও কিছুটা সহযোগিতা কিন্তু করবে। তো যাই হোক, পরবর্তী আমরা রাহু কেতুর ক্ষেত্রে বলতে গেলে রাহু কেতু কিন্তু সমস্ত মেষ রাশি বা লগ্নকে 2025-এ 18ই মে পর্যন্ত ষষ্ঠ এবং দ্বাদশে অবস্থান করার জন্য আপনাদের খরচ সংক্রান্ত ব্যাপারে খুব ঝামেলায় ফেলছিল। প্রচণ্ডভাবে টাকা পয়সা উড়ে যাওয়ার একটা ব্যাপার, শত্রুতা সংক্রান্ত ব্যাপার, পেট সংক্রান্ত প্রবলেম, লোন সংক্রান্ত প্রবলেম, শরীর সংক্রান্ত প্রবলেম আপনাকে জেরবার করে দিচ্ছিল। ফ্যামিলির মেম্বারের শরীর অসুস্থতা নিয়ে, অর্থাৎ শারীরিক অসুস্থতা নিয়ে আপনাকে কিন্তু খুব অর্থ খরচ হয়ে যাচ্ছিল। তো আমরা দেখব মোটামুটি মার্চের পর থেকে কিন্তু সেই জায়গাটা অনেকটা নির্মূল হয়ে যাবে, শত্রুতা জায়গাটা নির্মূল হবে, লোন শোধ করতে পারবেন, ব্যয় ব্যাপারটা অনেকটা সংকোচন হবে, এই ব্যাপারটা দেখতে পাবো। এবং কেতু চলে যাবে ফিফথ হাউসে এবং রাহু চলে যাবে 11th হাউসে। তাই আপনাকে ফাটকা জায়গা থেকে লাভ দেওয়া, আয় দেওয়া এবং আপনার জীবনে একটু বুদ্ধি ইমপ্লিমেন্ট করার ব্যাপারে আপনাকে একটু সবার সঙ্গে একটু পরামর্শ করে নিতে হবে, নিজের যে ফ্যামিলি মেম্বারের সঙ্গে একটু বুঝে শুনে আপনাকে আলোচনা করে নিতে হবে। তবে পঞ্চমভাবে কেতু থাকলে কিন্তু আপনি ব্যবসার জায়গায় ক্রিয়েটিভ লাইনে অনেক উন্নতি করতে পারবেন, আপনার অনেক জায়গাতে একটা আয় বা লাভ বৃদ্ধি পাবে। তবে যারা এডুকেশন সেগমেন্টে যারা রয়েছেন বা এডুকেশন সেক্টরে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু মনোসংযোগের অভাব তৈরি হতে পারে বা প্রেমের জায়গায় মাঝে মাঝে ভুল বোঝাবুঝি আসতে পারে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। মাঝে মাঝে আপনাকে খুব আনরোম্যান্টিক বানিয়ে দিতে পারে। তবে পঞ্চমভাবে কিন্তু কেতু বা 11th হাউসে রাহু কিন্তু আপনার ফাটকা জায়গা থেকে অনেক ইনকাম বা লাভ দেওয়ার চেষ্টা করে এবং কিছুটা পেটের সমস্যা আসে, এই ব্যাপারটা একটু সাবধান হবেন। তবে ব্যয় সংক্রান্ত ব্যাপার বা আপনাকে লস সংক্রান্ত ব্যাপারে যে সমস্যায় ফেলেছিল বা শত্রুতা সংক্রান্ত ব্যাপারে যে সমস্যায় ফেলেছিল সেই সমস্যাটা কিন্তু সার্বিকভাবে চলে যাচ্ছে। এই হলো ওভারঅলভাবে মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক রাশিফল বা সার্বিক 2025-এ এই যে ওভারঅলভাবে আপনাদের শুভত্বের জায়গাটা। তবে যাদের মেষ রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতি যেহেতু স্টার্ট হচ্ছে তাদের ক্ষেত্রে প্রতি শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া। তবে আপনাদের ক্ষেত্রে মঙ্গলের বছর হওয়ার জন্য অত্যন্ত শুভ, কারণ এই সময়টা আপনার জীবনে অনেক শুভ ঘটনা ঘটবে 2025-এ এবং বৃহস্পতি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তিনটে ভাবকে কভার আপ করার জন্য এবং তার যে দৃষ্টিগুলোর পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রেও আরেকটা শুভ ব্যাপার পাচ্ছেন। এবং শনিদেবের দ্বাদশভাবে অবস্থান আপনার ক্ষেত্রে কিন্তু একটা সার্বিকভাবে উচ্চশিক্ষা, গবেষণা বা আপনার বিদেশ যাত্রার দিক থেকে অনেকটা শুভ। এবং রাহু কেতু ষষ্ঠ দ্বাদশ অবস্থান পরিবর্তন করা মানে আপনার ব্যয় বা খরচটা অনেকটা কমে যাবে এবং আপনার শত্রুতা সংক্রান্ত যে প্রবলেমটা সেটাও কিন্তু জীবন থেকে অনেকটাই চলে যাচ্ছে। তবে আপনাকে পেট সংক্রান্ত ব্যাপারে, মনোযোগ সংক্রান্ত ব্যাপারে আপনাকে একটু ওয়াকিবল হতে হবে, ঠিক আছে? কারণ যারা স্টুডেন্ট রয়েছেন তাদের মধ্যে একটু মাইন্ড খুব ফিকেল হতে পারে, পড়াশোনায় একটা অমনোযোগিতা ব্যাপার তৈরি হতে পারে পঞ্চমভাবে কেতু থাকার জন্য। একটু মনের মধ্যে বেশি দুশ্চিন্তা আসতে পারে, কি ভাবছেন নিজেই জানেন না কিন্তু ভেবে চলেছেন, এই ধরনের একটা ব্যাপার। এই ব্যাপারটা একটু সাবধান হবেন। ওভারঅলভাবে কিন্তু 2025 মেষ রাশি বা লগ্নের জীবনে সার্বিক একটা উন্নতি, জীবনে যেই কাজটা আপনি দীর্ঘদিন ধরে চাইছেন সেই কাজের একটা সার্বিক সহযোগিতা আপনি কিন্তু মঙ্গল দেবের থেকে লাভ করবেন। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি। আমার টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন এবং সার্বিকভাবে আমাকে কমেন্টস করে জানান যে কোন জায়গাটা আপনারা সব থেকে বুঝতে পারলেন এবং কোন জায়গাটা আপনার সঙ্গে পুরোপুরিভাবে মিলল সেটাকেও বলবেন, এবং আপনার যদি কোনো সমস্যা হয় সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন। ঠিক আছে, আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.